বন্ধুরা, আজকের চলে এসেছি পাখির দোকানে। তো বন্ধুরা, যে পাখির দোকান থেকে আমি দানা কিনে নিয়ে যাই এবং একসময় পাখিও কিনে নিয়ে যেতাম, তো সেই দোকানে চলে এসেছি। এটা হচ্ছে দিঘির পাড় বাজারে একটা মুজিসা রোডের দিকে ঢুকতে যে বাঁদিকেই পড়বে কিন্তু পাখি ঘর বলে। এটা হচ্ছে পাখির দোকান। এখানে বন্ধুরা খাঁচাও পাওয়া যায়, অ্যালবেস্টার শিট পাওয়া যায় এবং বিভিন্ন রকমের দানা এবং পাখিও পাওয়া যায় বন্ধুরা, এবং ওষুধপত্র সবই এই দোকানে পাওয়া যায় বন্ধুরা। তো চিত্তরঞ্জন মণ্ডল দেখতেই পাচ্ছেন পাখি ঘর, ফোন নাম্বারও দেওয়া রয়েছে। তো চলুন বন্ধু দেখাই এই পাখির দোকানে ঢুকে। এক সময় আসতাম, তো খুব ভালো করে ভিডিওটা বানাতে পারিনি আজকে। তো চলুন দেখাই তবু কি কি পাওয়া যায় বন্ধু। দেখুন এখানে মেডিসিন পাওয়া যায়। দেখুন ওপরে কিন্তু দেখুন ক্যালসিয়াম, যেটা আমরা ভাইবিরালের সাথে মিশিয়ে থাকি। দেখুন এখানে কিন্তু সমস্ত রকমের ভিটামিন, রিকোভিট থেকে ভাইবিরাল থেকে শুরু করে সবই রয়েছে। তো আজকের গিয়েছিলাম, এই যে আমার দাদা বসে রয়েছে, তো দেখলাম কি কি এখানে। দেখুন যে অ্যাকোরিয়াম সাজানোর জন্য কিছু জিনিসপত্র অ্যাকোরিয়াম রেখেছে, মাছ রেখেছে। তো এগুলো অ্যাকোরিয়াম সাজানোর কিছু জিনিসপত্র, তো আমাদের এটার প্রয়োজন নেই। তো আমরা শুধু পাখির জিনিসটাই দেখি। চলুন যে এখানে কিছু মেডিসিন যেগুলো প্রয়োজনীয়। এটা হচ্ছে এখান পাখি ধরার জন্য গেট। আর এখান থেকে দেখুন এটা পাখি রাখা আছে, খুব অল্প পাখি রাখা আছে বলে আমি আর ভিডিও করলাম না। কিছু বদ্রি পাখি জাস্ট রাখা আছে, বললো যে পাখি পাইনি যে তুলবো, তো সেই জন্য এই অল্প পাখি। তো এখানে খাঁচাও তৈরি করা হয় বন্ধুরা। তো সিঙ্গেল কেজ আপনারা যদি দেড় ফুট বাই দু ফুটের নিতে চান এখানে এসে, তো তিনশো তিরিশ টাকা করে বললো উনি দাম তো পড়বে। আর যদি একসাথে ছ খোপ আট খোপ নিতে চান তাহলে দামটা একটু কম পড়বে। তো আমি যেহেতু দানা নিচ্ছিলাম, দাদা মেপে দিচ্ছেন দানাটা। তো আমি বড় দানা, ছোট দানা এবং গম তিনটেই কিনে নিয়ে এসেছি। তো এখানে কিন্তু অনেক রকমের দানা পাওয়া যায় বন্ধুরা, আমি ডিটেলসে দেখাতে পারিনি, কিন্তু আপনারা যদি চান এখানে এসে নিতে পারেন। এটা দেখুন যে বাজরা, অনেকে কিন্তু বদ্যি পাখি বা বাজরিগার পাখি কিন্তু বাজরা খাইয়ে থাকে। দেখুন বন্ধুরা, এটা বাজরা, এটা কিন্তু চল্লিশ টাকা করে কেজি বাজরা। চল্লিশ এটা দেখুন বন্ধুরা, এটা কিন্তু মাইলো, পায়রা যাদের আছে তারা কিন্তু এটা খাইয়ে থাকে।
এটা কি দানা?
তো এটাও চল্লিশ টাকা করে কেজি এখানে পাওয়া যায় বন্ধুরা, মাইলো বলে।
মিলে মাইলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাইলো এ কত করে? পায়রা খায় তাই তো?
বন্ধুরা দানা শেষ হয়ে গেছে, তো বস্তা আনবে। এখানে কিন্তু আপনারা চাইলে বস্তাও কিনতে পারেন। এখানে কিন্তু এখানে দানার বস্তা বিক্রি করা হয় বন্ধুরা।
বস্তা কত চিত্তদা এখন তাহলে?
তো আমি যে দানাটা নিয়েছি, একটু বড় দানা, অন্ধের দানা নয় কিন্তু, সাদা কালারের যে বড় দানাটা ডিলাক্সের, তো ওটা পঞ্চান্ন টাকা করে কেজি নেয়। তো উনি বললেন যে বস্তা নিলে একটু কম হবে। তো এখান থেকে আপনারা বস্তাও নিতে পারেন। এটা বড় দানার বস্তাও এখানে পাওয়া যায়, ছোটো দানার বস্তা পাওয়া যায়, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন এখান থেকে। এবং দাম মোটামুটি আমার মনে হয় ঠিকঠাকই দাম আছে, বস্তা নিলে যেহেতু একটু রেট কমই হবে। তো আমি যে দানাটা নিলাম বড় দানাটা, তো ওটা পঞ্চান্ন টাকা করে কেজি নিয়েছে, পঞ্চান্ন টাকা করে কেজি। আর ছোটো দানাটা পঞ্চাশ টাকা করে কেজি। তো বন্ধুরা দেখুন এই দানাটা মাপছে, উনি মেপে দিচ্ছে যে।
তো বন্ধুরা, দোস্তপুর হয়ে যে বাঁদিকে রাস্তাটা ঢুকে গেছে ফলতা রোড, ওখান থেকেই কিন্তু দিঘির পাড়, দিঘির পাড় হয়েই কিন্তু আপনি একদম সামনেই মুচিশা রোডের সামনেই কিন্তু দোকানটা পেয়ে যাবেন বন্ধুরা। এই দোকানটা যেখানে কিন্তু আপনারা সব কিছুই পেয়ে যাবেন। এটা আমি গম নিচ্ছি বন্ধুরা। তো গম দেখেছেন আমি কিন্তু ভিজিয়ে বা সিদ্ধ করে পাকিয়ে প্রোভাইড করি সকালবেলা করে। তো এখান থেকেই আমি গমটা নিয়ে নিই। গম কিন্তু এখানে তেত্রিশ টাকা করে কেজি। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু ছোটো দানা, ছোটো দানাটা আমার কিন্তু পঞ্চাশ টাকা করে কেজি নেয়। কয়েক জোড়া ফিঞ্চ পাখি আছে আমার কাছে, তো পনেরো জোড়ার মতো, তো তাদের জন্য অল্প পরিমাণে দানা নিলেই আমার হয়ে যায়। এমনি জানেন অনেকেই যে ফিঞ্চ পাখি কিন্তু কম, খুব কম দানা খায়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা। যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকল বন্ধুদের জানাই ধন্যবাদ।